গেলাম কই, খাইলাম কি, এই বিবরণ আজকে দিমু আমনে গো মুই। ভাতটা ভালো লাগছে, ডাইলটা বাসে ভালো লাগছে, গোস্ত মোটামুটি, সালাদ চাইলে সালাদ দেয় না, কয় যে না দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, মুই রানা, মুই আবারও আমনে গো মাঝে আইছি একটা ব্লগ লইয়া। মুই আজগো যামু কালাবুনা খাইতে গাজীপুর ময়রানাই। মুই অটোতে করে যাইতে আছি আর চারিপাশে পরিবেশ দেখতে আছি। রোদের তাপ একটু কমে আছে, রোদ নাই কিন্তু গরমটা একটু বেশি লাগতেছে। মোর দেখতে দেখতে যাইতে আছি, আ কি সুন্দর নির্মল পরিবেশ, ও পুরা রাস্তা খালি, মনে হয় মুই রাস্তার রাজা। আসলে ওই যে সামনেও গাড়ি আছে। মোরা টোটো করে যাই যাই এই পৌঁছে গেলাম বিসমিল্লা রেস্টুরেন্টে, হ্যাঁ ময়রানে। মোরা যে জায়গাতে করে নামলাম, নামে আর কি চেয়ারে বইয়ে গেলাম খাওয়ানোর লইগা। খাওয়ান অর্ডার দেওয়ার পরে এই যে আইসাও গেছে গরু কালা ভুনা, সালাদ, এদিকে উস্তাবাজিও দেশে তিতা। মুই খাওয়া শুরু করে দিছি, মোর পেটে লাগছে আছে খিদা। খারাপ না উস্তাটা বা মোটামুটি লাগে। আর ভর্তা দেশে এত কম, হ্যাঁ কিছুই হয় নাই। হ্যাঁ, গোস্তটা খারাপ না, সবচাইতে বেশি ভালো লাগছে মনে করেন যে ভাত মজাই লাগে। খাইতে শুরু করছি, ভালোই খাইতে আছি। মোর তো পেটে খিদা, মোর তো খাইতে হইবে, খিদা না থাকলে আর খাইতে কেডা। বেড়াকে দ্বারা চাইলাম একটু সালাদ, হ্যাঁ সালাদ কয় যে দেবো না। চাইলাম ভর্তা, কয় যে হ্যাঁ ভর্তা নাই। এর আগে যাইতাম অন্য আর একটাই আলামিন হোটেলে, এটাই যে চাইতাম হেই দেখতাম দিতে, আর এটা হ্যাঁ দেয় না। এটা আজকে আইলাম মনে করেন যে প্রথমবার একটু ট্রাই করতে। অবশেষে যেটা বুঝলাম মনে করেন যে এই বিসমিল্লাহ হোটেলে আগে কখনো আই নাই, আজকেই প্রথম আইছি। কিন্তু খাবারের মনে করেন মান বলতে ভাতটা ভালো লাগছে, ডাইলটা বাসের ভালো লাগছে, গোস্ত সালাদ চাইলে সালাদ দেয় না, কয় যে নাই দেওয়া যাবে না। হ্যাঁ ভালো না, এরকম হলে চলে না।